প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, বিগত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের আমলে আওয়ামী ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে যে কজন ব্যবসায়ী প্রত্যক্ষভাবে ভূমিকা রেখেছিল তাদের মাঝে অন্যতম একজন ছিলেন ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম। এই শাহ আলম ধরেই নিয়েছিল যে বিএনপি বা জামায়াত বাংলাদেশে কখনোই হয়তো রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, এবং সে কারণেই দেখা যেত যে এই শাহ আলম বিএনপির সমালোচনা করছে বা তারেক রহমানের সমালোচনা করছে, এবং যখনই সে সুযোগ পেত তখনই সে কথায় কথায় বিএনপি, তারেক রহমান, জামায়াত ইসলাম এই ইস্যুগুলোকে কেন্দ্র করে সে মারাত্মক রকমের সমালোচনামুখর কথা বলতো।
এই বিএনপি জামাত একসময় প্রতিদিন আগুন জ্বালাতো এবং প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আগুন আর আগুন। এই বিএনপি জামাত একসময় প্রতিদিন আগুন জ্বালাতো এবং প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আগুন আর আগুন। কিন্তু বিদেশে বসে একজন নেতা যিনি সাজাপ্রাপ্ত, তিনি ভিডিওতে সারা বাংলাদেশে মিটিং করবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, এটা তো স্বাধীনতা না। আর এই স্বাধীনতা যদি বাংলাদেশে থাকে তো জেলখানাতেও রাজনীতি করার আপনারা অধিকার দিয়ে দেন, যে প্রতিটা জেলখানার লোকও রাজনীতি করতে পারবে।
তো এই কুখ্যাত ভূমিদস্যু শাহ আলম তার রাজনৈতিক বোধ থেকেই আওয়ামী প্রেমী হলেও একটা বিষয় সে সবসময় মেনটেন করত, যেটা সে এখনও মেনটেন করছে, আর তা হলো সেনাবাহিনীর সাথে একটি সুসম্পর্ক মেনটেন করা। এবং শাহ আলম জানতো যে যখনই যে সরকার ক্ষমতায় আসুক, যদি সেনাবাহিনীর সাথে একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করা যায় তাহলে হয়তো তাদেরকে দিয়েই ক্ষমতাসীন যে কোনো সরকারকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। তো এই বিশ্বাস থেকেই সে সেনাবাহিনীর সদস্যদের সাথে তার একটি সুসম্পর্ক গড়ে তোলে। তো প্রিয় দর্শক, ভূমিদস্যু শাহ আলমের এই যে একটা স্ট্র্যাটেজিক গেম, অর্থাৎ সেনাবাহিনীর সাথে সখ্যতা গড়ার বিষয়টি, এটি নিয়ে আমি সাজিয়েছি আমার আজকের এই প্রতিবেদন, যার শিরোনাম আমি করেছি ভূমিদস্যু শাহ আলমকে রক্ষায় সেনাবাহিনীর মেজর জেনারেল মাহবুব হায়দার খান ও ক্যাপ্টেন শেখ এহসান রেজা। প্রিয় দর্শক, শাহ আলমের লাঠিয়াল হিসেবে পরিচিত এই দুই সাবেক সেনা সদস্যের প্রসঙ্গে আসার আগে আমি আপনাদের সামনে শাহ আলমের সেনাবাহিনীর সাথে যে সুসম্পর্ক, এই সুসম্পর্কের ঐতিহাসিক যে প্রেক্ষাপট রয়েছে সে সম্পর্কে একটু আলোকপাত করতে চাই। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই কুখ্যাত 1/11-এর কথা, এবং ওই সময়ে গোটা বাংলাদেশ চলত মূলত সাবেক সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদের ইশারায়।
কিন্তু তখনকার বাস্তবতা এমন ছিল যে জেনারেল মইনু আহমেদ চাইলেও শাহ আলমকে কিন্তু বাংলাদেশে থাকতে দিতে পারতেন না, কারণ তখন সারা দেশব্যাপী একটি দুর্নীতি বিরোধী অভিযান চলত এবং সে কারণেই সে সময় শাহ আলমের সাথে ব্যক্তিগতভাবে মইনু আহমেদের যত ভালোই সখ্যতা থাকুক, শাহ আলমের মতো একজন দুর্বৃত্ত ব্যবসায়ীকে তখনকার বাস্তবতায় বাংলাদেশে অবস্থান করতে দেয়াটা স্বয়ং মইনু আহমেদের ক্ষেত্রেও পসিবল ছিল না। কিন্তু যেই মুহূর্তেই মইনু আহমেদ ক্ষমতাটি Sheikh Hasina র কাছে তুলে দিলেন, সাথে সাথেই কিন্তু শাহ আলমের বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়টি নিশ্চিত হয়ে যায় এবং শাহ আলম মইনু আহমেদের সাথে তার সুসম্পর্ক কাজে লাগিয়ে মইনু আহমেদের উপস্থিতিতেই আর্মি স্টেডিয়ামে সে একটি ব্যাপক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে এবং সেই অনুষ্ঠানে তৎকালীন সেনাপ্রধান মইনু আহমেদের কাছ থেকে পুরস্কার গ্রহণের মাধ্যমে সে এই বাংলাদেশে একটি রাজসিক প্রত্যাবর্তন করেছিল। এবং শাহ আলমের সাথে মইনু আহমেদের যে একটা দহরম মহরম বা সে যে মইনু আহমেদকে যে একটা বিপুল অঙ্কের টাকা ঘুষ দিয়েছিল, সেটা কিন্তু সে সময় প্রমাণ হয়ে গিয়েছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে এর প্রেক্ষাপটে দেশব্যাপী যে একটা তোলপাড় হলো এবং মইনু আহমেদের সমালোচনা করে যে পত্রপত্রিকাতে সংবাদের শিরোনাম হলো, সেটাকেও কিন্তু মইনু আহমেদ থোড়াই কেয়ার করেছিল। কারণ মইনু আহমেদ জানতো যে সেনাপ্রধান হিসেবে তার দিন ঘনিয়ে এসেছে, যেহেতু Sheikh Hasina ততদিনে ক্ষমতা গ্রহণ করেছেন। তাই মইনু আহমেদ চেয়েছিল যে তার সেনাপ্রধান হিসেবে দায়িত্বের শেষ ভাগে এসে এই ভূমিদস্যু শাহ আলমের থেকে যতটুকু ফায়দা নেওয়ার পসিবল সেটা যেন নিয়ে নেওয়া যায়। এবং সেই অবৈধ অর্থ দিয়েই কিন্তু মইনু আহমেদ বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে আমি যে শহরে থাকছি সেই একই শহরে মইনু আহমেদও কিন্তু থাকছেন এবং বেশ বিলাসী জীবনযাপন করছেন এই ভূমিদস্যু শাহ আলমের টাকায়। এবং এই যে শাহ আলমের থেকে সে যে একটি পুরস্কার গ্রহণ করেছিল, সেটাকে পত্রপত্রিকা কিন্তু শিরোনাম করেছিল যে দণ্ডপ্রাপ্ত আসামির পুরস্কার নিয়ে প্রশ্ন। অর্থাৎ একজন সেনাপ্রধান হয়ে একজন দণ্ডপ্রাপ্ত আসামি ভূমিদস্যু শাহ আলমের কাছ থেকে নির্লজ্জের মতো পুরস্কার গ্রহণ করেছিল এই ভূমিদস্যু শাহ আলম। এবং সেটা নিয়ে খোদ সেনাবাহিনীর ভেতরেই কিন্তু একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা তখন দেখেছিলাম। তো প্রিয় দর্শক, এ তো গেল মইনু আহমেদের চ্যাপ্টার। হাসিনার অন্যতম দোসর আরেক মেরুদণ্ডবিহীন সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ, তাকেও কিন্তু মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে নিজের হাত থেকে পুরস্কার গ্রহণ করতে বাধ্য করেছিলেন এই ভূমিদস্যু শাহ আলম। অর্থাৎ সে যেভাবে মইনু আহমেদের মতো একজন সাবেক সেনাপ্রধানকে একদম নিজের একটা পাপেট বানিয়ে ফেলেছিল, ঠিক একই কায়দায় সে কিন্তু শফিউদ্দিন আহমেদের মতো একজন ব্যক্তিকেও মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে তার মতো একজন দুর্নীতিবাজ ভূমিদস্যুর কাছ থেকে পুরস্কার গ্রহণ করতে বাধ্য করেছিল। এবং আমরা তখন দেখেছিলাম যে এই দুর্নীতিবাজ জেনারেল শফিউদ্দিন আহমেদ কি করে শাহ আলমের মতো একজন কুলাঙ্গারকে ভূয়সী প্রশংসা করেছিল।
রোববার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়ে বসুন্ধরা গ্রুপকে ধন্যবাদ জানান সেনাপ্রধান।
Bashundhara Group has always taken a keen interest and Actively participated in the development and promotion of various sports throughout Bangladesh. Bashundhara Group is one of the pioneers in development of golf in Bangladesh.
তো প্রিয় দর্শক, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও এই শাহ আলম তার সেনাবাহিনীর সাথে যে সুসম্পর্ক এটাকে কাজে লাগিয়ে সে রক্ষা পাওয়ার চেষ্টা করছে এবং এক্ষেত্রে তার অন্যতম লাঠিয়াল হিসেবে খেলছেন দুজন সাবেক সেনা কর্মকর্তা। এদের একজনের নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জনাব মাহবুব হায়দার খান, যিনি বসুন্ধরা গ্রুপের সিনিয়র উপদেষ্টা হিসেবে কর্মরত আছেন। আরেকজন হলেন অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন শেখ এহসান রেজা, যিনি বসুন্ধরা সিটি শপিং মলের নতুন ইনচার্জ এবং ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে বসুন্ধরা গ্রুপে তিনি কর্মরত আছেন। তো সাবেক সেনা কর্মকর্তা মাহবুব হায়দার খান দীর্ঘদিন ধরেই বসুন্ধরা গ্রুপের সিনিয়র উপদেষ্টা হিসেবে তিনি কাজ করছেন এবং এই ব্যক্তির বাবা দেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধী ছিলেন এবং শান্তি কমিটির একজন সদস্য ছিলেন। তো হাসিনার গোটা শাসনকাল জুড়েই কিন্তু একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে তিনি বেশ দাপটের সাথেই ছিলেন এবং তার সূত্র ধরেই কিন্তু তৎকালীন সেনাবাহিনীর সদস্যদের সাথে ভূমিদস্যু শাহ আলম তার যে একটা ভালো সম্পর্ক সেটা গড়তে পেরেছিলেন। এবং অন্যদিকে শেখ এহসান রেজা তিনিও তার সেনাবাহিনীর যে লিঙ্ক রয়েছে সেটাকে কাজে লাগিয়ে মাহবুব হায়দার খানের মতোই প্রতিনিয়ত ভূমিদস্যু শাহ আলমকে আশ্বস্ত করেছেন যে শাহ আলমের নাকি কিছুই হবে না। এবং যদিও শাহ আলম তাদের উপর বর্তমানে খুবই বিরক্ত, কারণ তারা অনেক প্রচেষ্টার পরেও বর্তমানে যিনি সেনাপ্রধান রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তার সাথে শাহ আলমের একটা মিটিংয়ের তারা ব্যবস্থা করে দিতে পারেননি। কারণ শাহ আলমের ধারণা যে বর্তমানে দেশে যেটা পরিবর্তিত পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে নিজেকে রক্ষা করার জন্য সে যদি এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে একটা সাক্ষাতের ব্যবস্থা করতে পারে এবং তাকে যদি কনভিন্স করতে পারে, তাহলে হয়তো সে এ যাত্রায় পার পেলেও পেতে পারে। এবং সে কারণেই সে তার দুজন লাঠিয়াল, এই যে দুজন সাবেক সেনা কর্মকর্তা যাদেরকে সে টাকা পয়সা দিয়ে পালছে, এই মাহবুব হায়দার খান এবং শেখ এহসান রেজা, তাদেরকে সে চাপ প্রয়োগ করছে যেন যে কোনো মূল্যে তার সাথে বর্তমান সেনাপ্রধানের একটা মিটিং তারা অ্যারেঞ্জ করে দিতে পারে। তো সেক্ষেত্রে আমি প্রিয় দর্শক একটি কথা স্পষ্ট বলতে চাই, আমি স্যালিউট জানাই আমাদের মাননীয় সেনাপ্রধানকে, কারণ তিনি শাহ আলমের মতো একজন দুর্বৃত্তের সাথে সাক্ষাৎ দিতে অপারগতা প্রকাশ করেছেন। এবং আমার সাথেও একটি টেলিফোন কথোপকথনেই কিন্তু এই মাননীয় সেনাপ্রধান তিনি শাহ আলমের মতো একজন দুর্বৃত্তের ব্যাপারে তার যে একটা স্পষ্ট অবস্থান সেটা তিনি ব্যক্ত করেছিলেন। চলুন শুনে নেই সেই টেলিফোন কথোপকথনটি।
১/১১-র সময় আমরা দেখেছিলাম যে এই যে বসুন্ধরা গ্রুপের যে শাহ আলম, তার সাথে মইনু আহমেদ একটা মিটিং করেছিলেন এবং এটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল এবং পরবর্তীতে তাকে ক্রীড়া পরিষদ থেকে পদত্যাগ করতে হয়েছিল এ কারণে। তো এখন আমরা দেখতে পেলাম যে ওই মানে যারা পতিত স্বৈরাচারের দোসর ছিল, বিশেষ করে বসুন্ধরা গ্রুপ বা এই হামিম গ্রুপ, এদেরকে আমরা দেখছি যে এখন আপনার পাশে দাঁড়িয়েও তারা কেউ কেউ ছবি তুলছে। তো এটা নিয়েও কিন্তু কেউ কেউ একটু বিতর্ক তুলছে।
না, আমার পাশে দাঁড়িয়ে কেউ এরা ছবি তোলেনি।
বসুন্ধরা সাহেব, বসুন্ধরা কেউ তো আমার পাশে, আমি অ্যাটলিস্ট কারোর পাশে দাঁড়িয়ে ছবি তুলিনি।
আর এই যে বসুন্ধরার বিষয়ে কিন্তু অনেকে জানতে চাচ্ছে যে তারা যে এই সরকারের একটা পতিত স্বৈরাচারের দোসর ছিল এবং তাদের সন্তান আপনি জানেন যে মুনিয়া হত্যা এবং ধর্ষণের সাথে অভিযোগে অভিযুক্ত, তো এরকম একটি কুখ্যাত গ্রুপ তারা এখনো কিন্তু নানা ধরনের মানে খারাপ কাজ তারা করে যাচ্ছে।
এরকম যদি
তো এদের বিষয়ে কি আমরা কি কোনো শক্তিশালী অবস্থান দেখব না?
আমি নিশ্চিত, হ্যাঁ অবশ্যই হবে, আমাদেরকে সময় দিতে হবে। আমি নিশ্চিত যে যারা কনসার্ন আছে এই ব্যাপারে তদন্ত হবে, তদন্ত করবে, তদন্ত করে সঠিক পদক্ষেপই গ্রহণ করবে। আমাদের ধৈর্য ধরতে হবে।
কিন্তু স্যার আমি যেটা জানতে চাই যে এই যে অলিগার্ক, মানে Sheikh Hasina অনেকগুলো অলিগার্ক তৈরি করেছিল, তো এই অলিগার্কদের বিষয়ে কি মানে আপনারা কঠোর ব্যবস্থা নেবেন তো?
এরকম তো বহু,
এটা একটা প্রশ্ন থেকে যায়।
আমি নিশ্চিত সরকার করবে, আমি নিশ্চিত সরকার করবে, কিন্তু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে।
তো প্রিয় দর্শক, পরিশেষে আমরা এটাই বলতে চাই যে দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদেরকে ম্যানেজ করে ভূমিদস্যু বসুন্ধরা শাহ আলম যেন পার না পায়, সেদিকে আমাদেরও যেভাবে খেয়াল রাখতে হবে, তেমনিভাবে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর যারা সদস্য রয়েছেন তাদেরকেও খেয়াল রাখতে হবে। কারণ এই ভূমিদস্যু শাহ আলমের লাঠিয়াল হিসেবে হয়তো দু একজন সেনা কর্মকর্তা কাজ করতেই পারেন, কিন্তু সামগ্রিকভাবে আমাদের যে সেনাবাহিনী, তাদের যে একটা গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে এবং দেশপ্রেমিক হিসেবে তাদের যেভাবে একটা মানুষের কাছে পরিচিতি রয়েছে, সেটা যেন কোনোভাবেই একজন শাহ আলমের মতো কুলাঙ্গারের কারণে নষ্ট না হয়, সেদিকে কিন্তু যারা সেনা কর্মকর্তা রয়েছে তাদেরকেই দৃষ্টি দিতে হবে। এবং আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদেরকে বলবো যে আপনারা সজাগ দৃষ্টি রাখেন এবং সাবেক সেনা কর্মকর্তা মাহবুব হায়দার খান এবং শেখ এহসান রেজার ব্যাপারে আপনারা সতর্ক থাকেন, কারণ এই দুই ব্যক্তি কিন্তু আপনাদের সেনাবাহিনীর রেপুটেশনকে ড্যামেজ করার জন্য ভূমিদস্যু বসুন্ধরার সাথে যে কোনোভাবেই হোক গুরুত্বপূর্ণ যারা সেনা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে সাক্ষাতের তদবির করছেন এবং চেষ্টা করছেন তাদের সাথে সেনাবাহিনীর একটা সুসম্পর্ক করে দেওয়ার জন্য। তো সেটা যেন কোনোভাবেই না হয়, কারণ আমরা চাই যে ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ তারা যে পরিমাণে পাপ করেছে, তাদের পাপের ফিরিস্তি তো আমি আমার অসংখ্য ভিডিওতে তুলে ধরেছি। এই ভিডিওতে নতুন করে সেগুলো কি তুলে ধরবো? আপনারা সকলেই জানেন যে এরা কত বড় ধরনের দুর্বৃত্ত ছিল এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের কত বড় বেনিফিশিয়ারি ছিল। তাই কোনোভাবেই যেন সেনাবাহিনীর কাঁধে ভর করে এই দুর্বৃত্ত শাহ আলম যেন রক্ষা পেতে না পারে, সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখার অনুরোধ জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।